নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব, ওষুধপত্র সম্পর্কে জানাবো। আমি প্রত্যেক দিনই বুঝাই, আপনারাও বুঝেন, আমি দেখেছি। এবং বলতে গেলে এখন অনেকেই বেশ ভালোভাবে কিন্তু হোমিওপ্যাথিটাকে শিখেও নিয়েছেন, আমি দেখেছি। এটা আমার খুব ভালো লাগছে যে আমার শিক্ষাটা যে কাজে লাগছে। আপনারা কমেন্ট করেন এবং ফোন ধরলে পরে নিজেরাই বলেন যে আমরা ভিডিওগুলো দেখে খুব উপকৃত হয়েছি এবং ওষুধপত্র অনেকে কিনে কিন্তু বিভিন্ন রোগ থেকে মুক্তিও পেয়েছেন। যাই হোক, এটা খুব আনন্দের ব্যাপার, একটা ভিডিও দেখে যে এতখানি উপকার পাওয়া একটা ফ্যামিলির, মানে যেখানে মানুষ সত্যিকারের নিজের শরীর নিয়ে খুব সমস্যায় ভুগছেন সকলেই এবং ডাক্তার বাক্তার দেখিয়েও রোগ ভালো হয় না, তো সে সমস্ত ক্ষেত্রে অনেকেই কিন্তু হতাশও হয়ে যান যে কি করি। হ্যাঁ, মনের মধ্যে একটা হতাশা এসে যায় যে এত ডাক্তার দেখানোর পরও রোগটা ভালো হচ্ছে না। অথচ দেখুন হোমিওপ্যাথিতে কিন্তু খুব আশ্চর্য ব্যাপার, সাধারণ ছোটো ছোটো ঔষধ কিন্তু অনেক বড় বড় রোগের চিকিৎসা করে ফেলে আর ভালো হয়ে যায় লোকেরা। আর সেটারই প্রমাণ হচ্ছে আমাদের এই ভিডিওগুলো। এই ভিডিওগুলো দেখে দেখে কি বলবো, মানে সত্যি কথা বলতে কি এই পর্যন্ত প্রায় এ মাসে কম করেও বারো জন, দশ বারো জন আমাকে একটা কথাই শুধু বললেন, শুনে অবাক হয়ে যাবেন সকলে একটা কথাই, যে আপনি আমাকে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিন, আমরা মিষ্টি খাওয়ার জন্য টাকা পাঠাবো। আশ্চর্য ব্যাপার, আপনারা যারা কথাটা বলেছেন নিশ্চয়ই আমার কথা শুনে মনে পড়ছে যে আপনি বলেছেন। তো এই যে ব্যাপারটা, এটা সত্যি আমার কাছে তো প্রচুর কল আসছে এরকম। তার মানে দেখুন মানুষের মনের মধ্যে কত আনন্দ, কত আনন্দ, আনন্দের সাথে কৃতজ্ঞতাও কিন্তু রয়েছে। সেই কৃতজ্ঞতা বোধ থেকে মানুষ অনেকে বলছেন আমরা শান্তি পাচ্ছি না, আপনাকে একটু মিষ্টি মুখ না করালে শান্তি পাচ্ছে না। তাহলে দেখুন এটা আমার কত কতখানি সৌভাগ্য, কতটুকু সৌভাগ্য হলে পরে মানুষের এই এই আশীর্বাদ ভালোবাসাটা পাওয়া যেতে পারে। তো সেটা যাই হোক, এটা ঈশ্বরের করুণা। আমি বলবো যে সকলেই আমার ভিডিওগুলো দেখে দেখেই শিখছেন, কিন্তু সব কিছুর মূলে আমি বলবো যে ভিডিওটা দেখাটাই হচ্ছে আপনার মেইন প্লাস পয়েন্ট। ওটা এটা না দেখলে কিন্তু কিছুই হতো না। সুতরাং আজকে এটার পরিপ্রেক্ষিতে আমি বলছি যে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, বিশেষ কোনো আজকেই প্রথম এলেন এবং ভিডিও বিশেষ দেখেননি, তারা জানবেন যে আপনি একেবারে সঠিক জায়গায় এসেছেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে নিন মানে এখানে প্রথমে সাবস্ক্রাইব তো করবেনই, তারপরে বেল আইকনটা কিন্তু টিপে দেবেন। ওটা টিপলে পরে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যাবে। ঠিক আছে, এটা একটা সহজ পদ্ধতি, খোঁজাখুঁজি করতে হবে না। আচ্ছা, শুদ্ধ বাংলায় যারা বাঙালি আমার ভিডিওগুলো দেখে শিখতে পারছেন, জানতে পারছেন, এবং হোমিওপ্যাথি যদিও এটা কি বলবো একটা একটা ডিপার্টমেন্ট, একটা বিশেষ চিকিৎসা শাস্ত্র, একেবারে যে হাতুড়ে মানসিকতা নিয়ে বা হাতুড়ে জ্ঞান নিয়ে আপনারা এটা করতে পারবেন, সেটা অবশ্যই কখনো বলা উচিত নয়, কখনোই না। আজকের থেকে দশ বিশ বছর আগেও কিন্তু মানুষ বই পড়ে পড়ে হোমিওপ্যাথি করতো, কিন্তু বর্তমানে সরকার এটাকে বেশ শক্তপোক্তভাবে নিয়ে নিয়েছেন এবং এটার মধ্যে অনেক বাইন্ডিংসও নিয়ে আসছেন, বুঝতে পারছেন? সুতরাং এটা যদি যারা শিখতে চান বিএইচএমএস কোর্স অবশ্যই করতে হবে, ডাক্তার হতে গেলে এগুলো দরকার। আর বই পুস্তক পড়ে আপনারা অবশ্যই কিছু কিছু সামান্য কিছু জ্ঞান, সামান্য কিছু ঔষধ আপনারা ঘরে খেতে পারেন আমাদের পরামর্শ অনুযায়ী, ভিডিও দেখেও খেতে পারেন, বা যখন আমরা বলছি অ্যাজ এ অ্যাডভাইসই তো করছি একজন ডাক্তার হিসেবে, সুতরাং ওইগুলো কিছু কিছু ক্ষেত্রে আপনারা খেতে পারেন, হুম অল্প স্বল্প খেয়ে যেতে পারেন। তবে বেশি কিছু আমরা বলতে পারি না, এবং অসংখ্য ওষুধ রয়েছে, সবগুলোই যে আপনারা খাবেন বা খেতে পারবেন বা নিজে নিজে করবেন না, এই অনুমতিও আমরা দিই না, আর এটা করা ঠিকও নয়। যাই হোক, আমি একটা ব্যাপারে আজকে আরেকটু বিশদভাবে আলোচনা করতে চাই। একটা সাধারণ ঔষধ, কিন্তু এটাই কিভাবে খেতে হয়, কতটা খেতে হয়, কোন কোন রোগে খেতে হয়, সম্পূর্ণ ব্যাপারটা জেনে নিন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে একটা ঔষধ, যে ওষুধটার নাম হচ্ছে ব্রায়োনিয়া। ভেরি কমন ঔষধ, কিন্তু যারা এই হোমিওপ্যাথি নিয়ে নাড়াচাড়া না করেন না তাদের কাছে তো নতুন, নো ডাউট। তারা অনেকেই ব্রায়োনিয়া কি কি কিছুই জানেন না। আর যারা কিছু কিছু বই পুস্তক পড়েছেন তারা তো ব্রায়োনিয়া শব্দটা অনেকবারই দেখেছেন, চোখে পড়েছে। এই ব্রায়োনিয়ার ব্যবহার কিন্তু খুব বেশি হোমিওপ্যাথিতে, একেবারে সত্যি বলতে কি ভেরি কমন মেডিসিন এটা। এবং এই ওষুধটা এত বেশি প্রয়োগ হয় যে কি বলবো, একেবারে কমন। আর হোম ট্রিটমেন্ট হিসেবে ঘরোয়া হোমিওপ্যাথি চিকিৎসায় ব্রায়োনিয়া তো ঘরের মধ্যে সকলেই রাখেন, যেমন নাক্স বম রাখেন তেমন ব্রায়োনিয়া রাখেন, এগুলো একেবারে কমন। মুখ্যত এই ওষুধটা কিন্তু কাশির, সেটাই জানেন সকলে জানেন যে এই ওষুধটা কাশি টাশি হলেই দেওয়া হয়। আবার যারা আরেকটু বেশি জানেন তারা জানেন যে এটা সর্দি টর্দির মধ্যেও দেওয়া যায়, ঠিক আছে। যাই হোক, সর্দি কাশি এটা হচ্ছে কমন, প্রথম প্রাথমিক জ্ঞান যেটা, এই ওষুধটা সর্দি কাশির জন্য ব্যবহার করা যেতে পারে। কিন্তু আমরা এই ব্রায়োনিয়াই কিন্তু বাতের রোগেও ব্যবহার করছি, মেয়েদের মাসিকের গোলমালেও ব্যবহার করছি, নাক দিয়ে রক্ত পড়ায় ব্যবহার করছি, বুঝতে পারছেন তো? এটার অসংখ্য রোগের মধ্যে এটা সাকসেসফুলি কাজ করে। কিন্তু সেটুকু জানতে গেলে, সেই সমস্ত ব্যাপার জানতে গেলে আপনাকে অবশ্যই স্টাডি করতে হবে। আপনি তো আর একেবারে সাধারণভাবে ওইসব করতে পারবেন না, কারণ এটার যে আরও ফাংশন রয়েছে এবং সেটা তার সেই ক্ষমতাও আছে সেই রোগগুলো সারানোর, সেটা সম্পর্কে জানতে গেলে আপনার স্টাডি করতে হবে, বুঝতে পারছেন তো? সুতরাং আজকে সেইগুলি বলবো যে ব্রায়োনিয়া কিভাবে খেতে হয়, কতদিন খেতে হয় এবং এই ওষুধটা আর কি কি রোগে কাজ করে। আচ্ছা, প্রথমেই বলে রাখি কাশি। হ্যাঁ, কাশি, প্রাথমিক কাশি যেগুলো সর্দির পরে যে কাশিগুলো হয় সেগুলোতে ব্রায়োনিয়া একেবারেই সফল।
বুঝতে পারছেন তো? কাশি কমে যাবে। খাওয়ার নিয়মটা পরে বলছি, আগে রোগ লক্ষণ বলিনি। কাশি কমে যাবে। এছাড়া বুকের ডান দিকে ব্যথা, বুকের ডান দিকটায় ব্যথা হয়ে যাওয়া, নিউমোনিয়া বা ওই জাতীয় অনেক কিছুই আছে, বা এমনি এমনি ব্যথা, সেক্ষেত্রেও bryonia ভালো কাজ করে। বুঝতে পারছেন? আসুন এরপরের যে ব্যাপারটা দেখুন, কনস্টিপেশন, হুম এগুলো তো ব্রায়োনিয়ার ভূমিকা আছে। bryonia একেবারে কনস্টিপেশন পিওর মেডিসিন নয়, বাট রেকটাম বা প্যানক্রিয়াসের উপরও তার যথেষ্ট প্রভাব রয়েছে। সুতরাং bryonia এটা তো পেটের ব্যাপারেও কাজ করে, ঠিক আছে। আচ্ছা, সর্দি হলে bryonia দেওয়া যায়। শিশুদের সর্দিতে তো আমরা শুধু ব্রায়োনিয়াই দিয়ে দিই, কন্টিনিউয়াস কমে যায়। কাশি হওয়ার আগেই দেওয়া হয়, কমে যায়। তো শুধু যে কাশির ওষুধ bryonia, এটা ভুল, bryonia কিন্তু সর্দিতেও দেওয়া যায়, ঠিক আছে। এবার আসছি বাত রোগে। বাতের রোগে bryonia ব্যবহার হয়। হাঁটু ব্যথা, হাঁটু ফুলে গেছে, হাঁটুতে প্রচণ্ড ব্যথা, বা ধরুন কোমরে ব্যথা, বুকে ব্যথা, পিঠে ব্যথা, অনেকে অনেক জায়গায় ব্যথা হতে পারে, সেক্ষেত্রে bryonia কাজ করে, ঠিক আছে। এখন তো বুঝতে পারছেন যে bryonia কত শক্তিশালী ঔষধ। এটা শুধু কাশির ওষুধ নয়, bryonia বাতের ব্যথাতেও ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, একটা মেয়ে তার মাসিক হয়নি এখনো, মানে মাসিক হতে আরো হয়তো এক দু বছর বাকি আছে, তার কিন্তু মাঝে মধ্যে নাক দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে, হুম নজল ব্লিডিং, হ্যাঁ নাক দিয়ে রক্ত পড়ে। তো কোনো ডাক্তারই ধরতে পারবে না এটা কি রোগ কি রোগ, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে তো জানা আছে এটা মাসিকের আগে এ ধরনের মাসিক যদি না হয়, হতে না পারে নাক দিয়ে রক্তপাত হতে পারে অনেক মেয়েদের। তো সহজে bryonia দিলে পরে ওই নাকের, হ্যাঁ এটা কমে যায়, বুঝতে পারছেন? তাহলে দেখুন তো এই ব্রায়োনিয়াই কত সুন্দরভাবে অনেকগুলো রোগের কাজ করে থাকে। এবারে আসছি মাথা ব্যথা। মাথায় প্রচন্ড ব্যথা হচ্ছে, এটা সর্দি থেকে হতে পারে, এমনি হতে পারে, খেতে পারেন bryonia, কমে যাবে, ঠিক আছে। এভাবে আরো অসংখ্য রোগে কাজ করে, তবে সবগুলো আমি বলি না। সর্দি, কাশি, মাথা ব্যথা, বুকে ব্যথা, হ্যাঁ বাতের ব্যথা, এগুলোর জন্যই আপনারা আজকে জেনে রাখুন যে bryonia দেওয়া যেতে পারে। এখন কিভাবে খাবেন, এক একটাতে কিন্তু এক একটা ডোজ, এক একটা পাওয়ার। বাতের ব্যথায় bryonia দুশো পটেন্সির ঔষধটাই সবচেয়ে ভালো কাজ করে, ত্রিশ সেখানে একটু কমজোরি মনে হয়। তো দুশো পটেন্সির ঔষধটা কিভাবে খেতে হয়, দুই ফোঁটা করে দিনে দুবার, সকালে দুই ফোঁটা, বিকালে দুই ফোঁটা, এরকম পাঁচ ছ দিন খেতে পারেন। বাতের ব্যথা হলে, হাঁটু ব্যথা, এটা ব্যথা, এটা ব্যথা হলে কমে যাবে। মনে করেন মাথা ব্যথা করছে, সর্দিও আছে অল্প স্বল্প, আপনার মাথা ব্যথা করছে, তার সাথে একটু জ্বর জ্বর ভাব, সেক্ষেত্রে bryonia কিভাবে খাবেন, থার্টি নেবেন, এটাতে কিন্তু থার্টি পটেন্সি। আর কি করবেন, দুই ফোঁটা করে তিন ঘন্টা পর পর চালিয়ে যান।
ব্যথা না কমা পর্যন্ত। তিন ঘন্টা পর পর বেশি না, দুদিন খেলে একদম ঝরঝরা হয়ে যাবে শরীর, অদ্ভুতভাবে সব চলে যাবে। আর নতুবা অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে এক কাড়ি ওষুধ দিয়ে দেবে, সব খেতে হবে, কফ সিরাপও লাগবে, বুঝতে পারছেন তো? তাহলে দেখুন তো এটা কত সহজে করা গেল। আর আর বলছিলাম ওই যে মেয়েদের নাক দিয়ে রক্ত পড়া, সেক্ষেত্রে ব্রায়োনিয়া টু হান্ড্রেড দিতে হয়, থার্টিতে কাজ হবে না। ব্রায়োনিয়া টু হান্ড্রেড দেবেন, দুই ফোঁটা করে দিনে দুবার করে তিন দিন খেলেই ওই রোগটা শেষ, একদম সহজে। দেখুন ব্রায়োনিয়া শিখে গেলেন কিভাবে খেতে হয়, কিভাবে কি মানে এই ব্রায়োনিয়ার কত সুন্দর ভূমিকা, ইজিলি নিজেকে সুস্থ করে ফেলতে পারবেন। ঠিক আছে, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।